আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটি DOL starter connection করেছি, সাথে কিন্তু আমাদের ইন্ডিকেটর ল্যাম্পও কানেকশন করেছি। আর বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি আমরা এইট পিনের রিলে ব্যবহার করছি। এই রিলেটা কেন ব্যবহার করছি এটা আপনাদের কাছে বলবো। আমরা যে কোনো লেচিং এর কাজ করতে গেলে কন্ট্রোলিং এর আমরা যখন কাজ করি তখন কিন্তু আমরা এনওএনসি দ্বারা কিন্তু অনেক কিছু আমরা অনেকটি সার্কিট আমরা লেচিং করে থাকি। সেহেতু বেশিরভাগই কনেক্টরের সাথে এনও আর এনসি থাকে, এজন্য এক্সট্রা রিলে লাগে না। আজকে আমার যে কন্ডাক্টরটা আছে এই কন্ডাক্টরটা কিন্তু ভালো, কিন্তু আমার যে এনও আর এনসিটা কিন্তু খারাপ। এজন্য কিন্তু আমি এই কনেক্টরকে ব্যবহার করে সাথে কিন্তু একটা রিলে ব্যবহার করছি। এই রিলের মাধ্যমে কিন্তু আমি কনেক্টরের যে লেসিং করা লাগে এই লেসিংটা কিন্তু আমি রিলে দ্বারা করছি। রিলে দ্বারা করে কিন্তু আমি পুরো কন্ট্রোলটা সাজিয়েছি। তো আপনাদেরকে দেখাই আমি, আমার এখানে যদি এই যে ডিউয়েল স্টার্টারে আমার দুইটি পুশ বাটন আছে, একটি স্টপ পুশ বাটন, একটি স্টার্ট পুশ বাটন। আমি স্টার্ট পুশ বাটন যদি আমি চাপ দিই আমার কিন্তু লাইন চলছে, সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু রিলেটা কিন্তু রিলের বাতি কিন্তু জ্বলতেছে, কারণ রিলেটা এটার সাথে অ্যাক্টিভ হয়েছে। তো আমি কিভাবে এই ডিউয়েল স্টার্টারের সাথে আমরা রিলে ব্যবহার করছি আর সাথে সাথে আমাদের যে ইন্ডিকেটর যে ল্যাম্পগুলো কানেকশন করেছি, চলুন আপনাদেরকে ফুল ভিডিওতে আজ দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা কানেকশনের আগে আগে দেখি এখানে আমরা কি কি জিনিস নিয়েছি। এখানে মেইন লাইন সাপ্লাই দেওয়ার জন্য আমি একটা ডিপি সুইচ লাগিয়েছি, যেহেতু আমার কাছে সার্কিট ব্রেকার নাই আমি একটা ডিপি সুইচ লাগিয়েছি। এখানে দুইটি পুশ বাটন সুইচ আছে, একটি অন সুইচ একটি অফ সুইচ। আর এখানে একটি আমি ম্যাগনেটিক কন্ডাক্টর সাথে একটি ওভারলোড রিলে লাগিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমার এখানে টিপ ইন্ডিকেটর দিব এই জন্য কিন্তু আমি একটি ওভারলোড রিলে লাগিয়েছি। আর যেটা আগে বলছি আমরা রিলে দিয়ে কিভাবে লেসিং করে এই ডিওএল স্টার্টারটা আমরা তৈরি করব, আর সাথে সাথে আমরা এই রিলের মাধ্যমে লেসিং করে আমাদের এই লাইটগুলোকে জ্বালাবো, এর জন্য আমি একটি রিলে নিয়েছি। আর এই ল্যাম্পটা আমাদের মোটর হিসাবে আমরা ল্যাম্পটাকে কানেকশন করব। সাথে আমাদের একটা ভোল্ট মিটার আছে, তিনটি ইন্ডিকেটর আছে। তো আমরা কিভাবে কানেকশন করি তো চলুন আপনাদেরকে দেখাই। প্রথমত আমার যে এই যে মেইন লাইন, এটা হচ্ছে আমাদের দুইটা মেইন লাইন। আমরা পাওয়ার লাইন আগে ইনপুট দিব, পাওয়ার লাইনটা আমি ইনপুট দিয়ে দিই। আমার কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টরে এক দুই এই তিনটা হচ্ছে আমাদের মেইন সোর্স থ্রি ফেজের। যেহেতু আমি এটা সিঙ্গেল ফেজ হিসাবে আমি চালাবো এজন্য আমি এটাকে সিঙ্গেল ফেজ এই লেচিং করব। আর থ্রি ফেজ হলে কোনো লেচিং লাগবে না, আপনাদের দেখাইতেছি কিভাবে লেচিং করি। আর এই এই দুটো হচ্ছে এনও এনসি, এই দুইটা কিন্তু আমরা এখন কাজে লাগাবো না, যেহেতু আমরা পুরো লেচিংটাই কিন্তু আমরা এই রিলের সাহায্যে করব। তো আমি আগে আমার যে মেইন লাইনটা আছে ফেজ নিউট্রাল, আগে আমি এটাতে কানেকশন দিই।
আমি ফেজ একটা আর নিউট্রাল একটা কানেকশন করছি, মাঝখানেরটা কিন্তু আমি খালি রাখছি, মাঝখানেরটা আমি লেচিং করব, কারণ লেচিং ছাড়া কিন্তু আমাদের এই ওভারলোড রিলেটা কিন্তু তিনোটা লাইন যদি না পায় তাহলে কিন্তু এটা টিপ করে না। তো এটা লেচিং করার জন্য আমরা এখান থেকে আপনাদেরকে দেখাই ভালোভাবে। এটা যেহেতু আমার ফেসটাকে আমি লেচিং করবো, নিউট্রাল কিন্তু সরাসরি থাকবে। তো আমি এই পাশে যেহেতু আমার ফেজ আইছে, তো আমাদের ফেজ লাইন কিন্তু এইটা হবে। তো আমি এটার সাথে একটি তার দিয়ে দিচ্ছি। এই লাইনটাকে আমরা আবার ঘুরিয়ে আমাদের যে এই মাঝখানের যে পয়েন্টটা আছে, এই মাঝখানের পয়েন্টে কিন্তু কানেকশন করব। সিঙ্গেল ফেজে যদি ব্যবহার করেন, সিঙ্গেল মানে ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে যদি সিঙ্গেল ফেজে ওভারলোড ব্যবহার করেন তাহলে কিন্তু এভাবেই লেচিং করবেন। এভাবে লেচিং করলে কোনো ক্ষেত্রে যদি আপনার মোটরটা ওভারলোড হয় তাহলে কিন্তু আমাদের এই ওভারলোড রিলেটা কিন্তু টিপ করবে না। অন্যথায় কিন্তু আপনার যদি লেচিংটা না করেন, সরাসরি দেন, তাহলে কিন্তু এই ওভারলোড রিলেটা টিপ করবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি লাইনটা এই প্রান্তে দিয়েছি, এই প্রান্তে টান দিয়ে আইনা এই প্রান্তে বার করছি, বার করে ফেসটা এটা করে শুধুমাত্র ফেস ঘুরাইছি, ফেসটা ঘুরিয়ে আবার মাঝখানেও দিয়েছি। তো এখন এদিকে আমরা কিন্তু এটার ভিতরে ফেস পাবো, এটার ভিতরে নিউট্রাল পাবো। তো আমি আমার যে বাল্বের যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু আমি ফেসটাকে দিব মাঝখানে। করা শেষ। এখন কিন্তু কন্ট্রোল ওয়ারিং, তারপর আমি একটু চালিয়ে দেখি পাওয়ার ওয়ারিংটা আমার ঠিক আছে নি। এটা আমি চাপ দিলাম, চাপ দিয়ে যদি আমি এখানে এখন চাপ দিই, চাপ দিলে আশা করি আমার এই লাইটটা জ্বলার কথা, তো দেখি জ্বলে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু লাইট জ্বলতেছে। এখন হচ্ছে আমার কন্ট্রোল ওয়ারিং। কন্ট্রোল ওয়ারিং করার জন্য আমি এখানে একটি লাইন তার নিব, এই তারটা নিব। তারটা নিয়ে আমি আমার যে যে মূল যে ফেজটা আছে এই ফেজ থেকে আমরা একটি ওয়্যার নিব। আপনারা এখানে চাইলে মাঝখানে একটি circuit breaker, so M C B circuit breaker ব্যবহার করতে পারবেন। যেহেতু আমার কাছে এখন সার্কিট ব্রেকার নাই, আমি সরাসরি আপনাদেরকে কানেকশন করে দেখাইতেছি। এই তারটাকে আমি এখানে ফেজে কানেকশন করব।
আমরা তখন ইনকামিং যে ফেজটা রয়েছে ফেজের সাথে
কানেকশন করা শেষ। এখন এদিকে আমি দুইটি মাথা রাখছি, একটি এই দুটি মাথার কাজকে আমি আপনাদেরকে বলতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওভারলোডে কিন্তু তিনটি টার্মিনাল, চারটি টার্মিনাল আছে, একটি হচ্ছে এনও, একটি হচ্ছে এনসি। তো আমরা এই এনও এনসি রে এই তারের মাধ্যমে শর্ট করে দিব। এই পাশে এই দুটো হচ্ছে এনসি, এই দুটো হচ্ছে এনও। তো আমি এই প্রান্তে আর এই প্রান্তে দুটি তার লাগিয়ে নিব।
আমরা এনসি একটি তার দিলাম, তারপর এনও এনও এক পাশে, এনও যেহেতু দুটি মাথা, একটি মাথার ভিতরে আরেকটি তার দিয়ে দিব।
আমাদের এই দুইটা হচ্ছে এনসি, এই দুইটা হচ্ছে এনও। তাহলে আমরা দুই দুইটার দুইটা মাথাতে আমরা কিন্তু এই ফেজটা ইনকামিং করে দিলাম। এখন আমার এই এনসির থেকে একটি তার নিব, এনসির থেকে একটি তার নিয়ে আমাদের যে যে স্টপ পুশ বাটন আছে, স্টপ পুশ বাটনে আমি কানেকশন করব।
আমি ওভারলোডের এনসি থেকে একটি তার নিয়ে স্টপ পুশ বাটনের যে এনসি আছে, এই যে এই এনসি প্রান্ত, এখানে কিন্তু দুটি প্রান্ত আছে, একটি এনসি একটি এনও। তো আমরা এনসি এক পাশে কানেকশন করে দিব। এখন আমরা এই এনসির অপর প্রান্তে প্রান্ত থেকে আমরা একটি তার নিব। তার নিয়ে আমাদের যে স্টার্ট যে পুশ বাটন, ওই স্টার্ট পুশ বাটনের আমরা এনও, যে এনও যে প্রান্তটি আছে এনও প্রান্তটিতে কানেকশন করব। আমাদের এতটুকু পর্যন্ত কানেকশন হয়েছে। এখন আমরা আরেকটি তার নিব, তার নিয়ে বাকি কানেকশনটা দিতেছি। আমাদের স্টার্ট পুশ বাটনের যে এনও আছে, এনওর অপর প্রান্তের থেকে আমরা একটি তার নিব, যে প্রান্ত থেকে একটি তার নিব, নিয়ে এই মাথাটাকে আমরা রিলে দিব। তো আমরা আপনাদেরকে একটু বলি, আমরা এটা এই জায়গাটা রিলের কোন জায়গায় দিতেছি। আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা এইট পিনের রিলে। এই দুটো হচ্ছে কয়েল, এই দুটো হচ্ছে রিলের কয়েল, আর এই দুইটা প্রান্ত হচ্ছে কমন। আর এই দিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে এনসি, এটা এনও, এটা এনসি, এটা এই পাশেরটা হচ্ছে এনও। তো আমরা এই এই যে তারটা আছে, আমরা এদিক দিয়ে কমনও না দিয়ে আমরা এই পাশ দিয়ে এটা কানেকশন করব উল্টো দিকে। তাহলে হবে কি, আপনাদেরকে আমি দেখাইতেছি। এই পাশটা হচ্ছে কমন, আমি যদি এখানে যদি লাইন দেই, আমাদের নর্মালি অবস্থায় কিন্তু এটা থাকবে এনসি, এটা হচ্ছে এনও। আর যদি এটাতে আমি যদি পাওয়ার দিই, যে সময় এখানে পাওয়ার দিয়ে যদি আমি লাইন চেক করি, তো এটা হবে এনসি, এটা হবে এনও। তো আমি এটাকে এই পাশ থেকে কানেকশন করব। এই পাশে যে এনসি লাইনটা আছে, এনসি লাইনের সাথে আমি এটা কানেকশন দিয়ে দিলাম, এটা এনসিতে কানেকশন দিলাম। এখন আমার এই পাশে যে এনও আছে, এই যে সরি কমন আছে, এই কমনের থেকে আমরা একটা লাইন নিয়ে আমাদের যেই ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, কন্ডাক্টরের আমাদের কয়েল যে প্রান্ত, কয়েল প্রান্ততে একটা কানেকশন দিব। তো আমি এটাকে কমনে আগে কানেকশন করে দিই। আমাদের এই লাল তারটা যাবে ম্যাগনেটিক কন্ডাক্টরের কিন্তু কয়েলে, আর এই পাশে যে একটা ছোট তার আমরা জোড়া দিয়েছি, এই তারটা দিয়ে কিন্তু আমরা এই যে নিচে যে কয়েল আছে, কয়েলে কিন্তু ফেজ কানেকশন দিব। আমি এটা কমনের সাথে কানেকশন করি। আর এই যে হলুদ তারটা যেন আমরা রাখছি, এই হলুদ তারটা কিন্তু আমার কয়েলের, এই রিলের যে কয়েল আছে, কয়েলের এক এক প্রান্তে কানেকশন করব, আর আরেক প্রান্তে আমরা কানেকশন করব নিউট্রাল।
আমাদের এদিক দিয়ে কানেকশন শেষ। এখন এই তারটা নিয়ে এই তারটা নিয়ে আমি কানেকশন করব। আমার যে রিলের যে নিচে কয়েল আছে, এই যে এই দুইটা কয়েল, এইটা আর এটা কয়েল, আমি রিলের এই কয়েলের এক প্রান্তে কানেকশন করে দিব, সরি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল এক প্রান্তে কানেকশন করে দিব। এখন আমার এই কয়েলটাকে ধরানোর জন্য এটা লেচিং করা লাগবে। লেচিংটা আমরা করব। আপনারা দেখতে পারতেছেন যে যখন আমি এই রিলেটা আমার রিলেতে লাইন দিব তখন আমার এনসিটা কিন্তু এনও হয়ে যাবে আর এই এনওটা কিন্তু এনসি হয়ে যাবে। সেহেতু আমি এই যে এনসি, এই যে এনওটা আছে, এই এনওর থেকে একটি আমরা লাইন নিব। লাইন নিয়ে এই লাইনটাকে আমরা টেনে আমাদের এই যে দুটি স্টপ বাটাম ও স্টার্ট বাটামের যে সুইচ আছে, স্টপ আর স্টার্টের এই সুইচের যে প্রান্তে, যে কোনো এই প্রান্তে বা এই প্রান্তে আমরা কানেকশন দিয়ে দিব। তো আমরা একটা তার নিব, তার নিয়ে এটাকে আমরা কানেকশন করে দিই। এটা দিব আমরা বর্তমান নর্মাল অবস্থা যে এনও, সেই এনওর এক পাশ থেকে নিব, আমরা নিলাম, নিয়ে এটাকে আমরা কানেকশন করব আমাদের এই যে স্টার্ট আর স্টপ পুশ বাটনের যে মাঝখানে যে আমরা তারটা দিয়েছি, তারের যে কোনো হয়তো এই প্রান্তে বা ওই প্রান্তে কানেকশন করে দিব। তাহলে হবে কি, যখন আমাদের রিলেটা অ্যাক্টিভ হবে তখন লাইনটা ঘুরে কিন্তু আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা ধরে রাখবে, এটা ছাড়বে না। আমরা দিয়ে দিলাম। আপনারা হয়তো বুঝতে সমস্যা হবে, এই জন্য আমি পরবর্তীতে আমি একটা ড্রয়িং আপনাদেরকে দিয়ে দিব, ড্রয়িংটা হয়তো দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। তো আমার এখন কিন্তু এখান থেকে ফেজ লাইন কিন্তু আমার টানা শেষ। আমাদের কাজ হচ্ছে রিলেতে নিউট্রাল দেওয়া আর হচ্ছে কন্ডাক্টরে নিউট্রাল দেওয়া। তো আমি রিলে আর কন্ডাক্টরে নিউট্রাল দিয়ে দিব। আমি দুটি তার নিব, এই নিউট্রালটা আমরা নিব আমাদের এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মেইন যে নিউট্রালটা ঢুকছে এই নিউট্রালটার থেকে, তো আমরা দুটি তার এই নিউট্রালে আমরা দিয়ে দিই। দিয়ে এখান থেকে আমরা একটি দিব ম্যাগনেটিক কন্ট্রাক্টরে আর একটি লাইন দিব আমাদের রিলেতে। আমরা আগে কন্ট্রোল ওয়ারিং করি, তারপরে আপনাদেরকে আমরা যেই ল্যাম্প আছে ল্যাম্পগুলোর কানেকশন দিয়ে দেবো। তো আমরা এখানে দুটি তার কানেকশন করেছি, একটি তার কিন্তু আমাদের রিলের যেই নিউট্রাল আছে নিউট্রালে দিয়ে দিব। কয়েল প্রান্তের এক পাশে আমরা ফেজ দিয়েছি, এখন অপর পাশে আমরা নিউট্রালটাকে দিয়ে দিব।
রিলেতে নিউট্রাল দিয়ে দিলাম। আর এই যে প্রান্তটা আছে, এই প্রান্তটা আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের নিচে যে এ টু আছে, এ টু তে কানেকশন করে দিব ম্যাগনেটিক কন্ট্রাক্টরের নিউট্রালের জন্য। আপাতত আমাদের লেসিং এর কাজ শেষ। এখন আমরা লাইনটা দিয়ে দেখি আমাদের এটা কাজ করে কিনা। তো আমি সুইচ দিলাম। এখন যদি আমি স্টার্ট স্টার্ট পুশ বাটন চাপ দেই, চাপ দিলে কিন্তু আমার লাইন ধরবে। এখন যদি আমি স্টার্ট পুশ বাটনটা চাপ দিই, চাপ দিলে কিন্তু আমার লাইটটা ধরছে। এখন যদি লালটাতে আমি চাপ দিই লাইট বন্ধ, সবুজটাও চাপ দিলে লাইট ধরছে। সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু রিলেটা কিন্তু কাজ করতেছে, রিলেটা কিন্তু বাতি জ্বলতেছে। এখন আমার কাজ হচ্ছে এই যে আমি এলইডি ল্যাম্পগুলোকে, এই যে ইন্ডিকেটরগুলো আমরা কানেকশন দিব, ওই কানেকশন করার আগে আমি পিস সাইডটা আপনারা দেখাই। আমার কিন্তু এটা হচ্ছে মেইন নিউট্রাল। এই যে নিউট্রালটাকে আমরা কিন্তু এখান থেকে ঘুরিয়ে এগুলো তিনোটা লাইটে কিন্তু আমরা কমন করে দিয়েছি। আর এইটা হচ্ছে তিনটা লাইটের লাইন, আর এই দুইটা হচ্ছে আমাদের ফেজ নিউট্রাল, কারণ এখানে আমরা যেহেতু একটা ভোল্ট মিটার লাগিয়েছি, এই ভোল্ট মিটারটা কিন্তু আমাদের ডাইরেক্ট জ্বলবে। তো প্রথমত আমি কি করি, এই ভোল্ট মিটার আর হচ্ছে ভোল্ট মিটারের যে ফেজ নিউট্রালটা, ভোল্ট মিটারের ফেজ নিউট্রালটা আমরা যে যে ইনকামিং লাইনটা দিয়েছি, এই ইনকামিং লাইনের সাথে কিন্তু আমরা ফেজ এবং নিউট্রালটা আমরা কানেকশন করে দিব। আমরা আপাতত এই কন্ডাক্টরে কানেকশন করি আপনাদের দেখানোর জন্য। আমি নিউট্রালের জায়গাত নিউট্রাল আর ফেজের জায়গাত ফেজ আমি কানেকশন করে দিব। নিউট্রালটা কানেকশন করলাম, এখন আমি ফেজটাকেও কানেকশন করে দিব। কানেকশন করে দিলাম। এখন যদি আমি এটাকে সুইচ দেই, দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে ভোল্ট শো করছে, দুইশো বত্রিশ ভোল্ট শো করছে। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে এই বাকি তিনটি ইন্ডিকেটরের কানেকশন দেওয়া। আমরা এখানে সবুজ যে ইন্ডিকেটরটা আছে সেই ইন্ডিকেটরটা দিব আমি স্টার্টের জন্য, লালটা স্টপ, আর এটা দেব টিপের জন্য। তো আমি স্টার্টের আগে যে ইন্ডিকেটরটা আছে এই ইন্ডিকেটরটাকে কানেকশন করি। স্টার্টের ইন্ডিকেটর যেহেতু আমার ম্যাগনেটিক কন্ডাক্টর যখন ধরবে তখন আমার কিন্তু এই সবুজ বাতিটা জ্বলবে। সেক্ষেত্রে আমি এই আমার যে সবুজ বাতির লাইন লাইনের যে ফেজটা, এটাকে আমি সরাসরি কয়েলের যে আমরা লাইনটা দিছি, এই ম্যাগনেটিক কন্ডাক্টর কয়েলের যে ফেজটা দিয়েছি, এই ফেজের সাথে আমরা দিয়ে দিব। এতে করে হবে কি, আমাদের লাইনটা যখন ম্যাগনেটিক কন্ডাক্টর চলবে তখন আমাদের সবুজ বাতিটা কিন্তু জ্বল জ্বলবো। তবে আপনাদেরকে একটু দেখাই। এখন যদি আমি যদি সুইচটা দিই তাহলে কিন্তু আমার সবুজ বাতি জ্বলবে। সরি, আমি আপনাদের দেখাই, ওভারলোডটা টিপ করে বইছে। হ্যাঁ, এই দেখেন আমার সবুজ বাতি জ্বলতেছে, আমার ম্যাগনেটিক কন্ডাক্টর কিন্তু চালু, এখন কিন্তু সবুজ বাতি জ্বলতেছে। এখন যখন আমি অফ রাখবো, অফ রাখলে কিন্তু আমার এই লাল বাতিটা জ্বলার কথা। তো লাল বাতিটা আমরা কি করব, লাল বাতি আমরা এখানে কনেক্টরের এনসি দিয়ে ঘোরাবো, যেহেতু আমরা কনেক্টরের এনসি আমরা ব্যবহার করি নাই, আমরা রিলে ব্যবহার করছি। তো আমরা রিলের যে এনসি আছে সেই নর্মালি অবস্থা যে এনসি আছে সেই এনসিটা ব্যবহার করব। আমরা রিলের এক পাশের কিন্তু এনসি আর এনও ব্যবহার করছি, আর এক পাশ খালি আছে, তো এই পাশের যে একটা এনসি আছে এই এনসিটাকে ব্যবহার করে দেব। এই পাশে আমরা লাইটের যেই ফেজ আছে ফেজটাকে আমরা কানেকশন করি। তো এই পাশে লাইটের ফেজটা কানেকশন করে দিলাম। আর আমাদের যে এনসির যে কমন কিন্তু টার্ম প্রান্ত এইটা, তো আমরা এই কমন প্রান্তের থেকে একটি লাইন নিব, কমন প্রান্তে একটি তার আমরা কানেকশন করে দিই। আমরা এই তারটাকে এই তারটাকে কানেকশন করব আমরা এদিকে, এই যে আমাদের ইয়ে স্টপ পুশ বাটনের যে আউটপুটেতে আমরা যে একটা লাইন বার করছি এই লাইনের সাথে আমরা এটা কানেকশন করে দিব, কারণ এটা সব সময় যেহেতু লাইন থাকে এজন্য আমরা এদিকে কানেকশন করব। তো আমরা এতটুকু পর্যন্ত আপাতত একটু চালিয়ে দেখি কি অবস্থা। তো আমি এটা হচ্ছে সুইচ দিলাম, সুইচ দেওয়ার পরে দেখতে পারতেছেন যেহেতু আমার এটা স্টপ আছে, আমার ভোল্টেজ শো করতেছে, স্টপ বাতি কিন্তু আমার অলরেডি জ্বলতেছে। এখন যদি আমি এটাকে যদি হলুদটা টিপ দেই, আমার স্টপ লাল বাতিটা বন্ধ হয়ে গেছে, সবুজ বাতি কিন্তু জ্বলতেছে। আর আমি বন্ধ আবার যদি বন্ধ করি তো আমার সবুজ বাতি বন্ধ, লাল বাতি জ্বলতেছে। এখন আমার লাস্ট কানেকশন রয়েছে আমার যেই এই হলুদ বাতিটা, হলুদ বাতিটা আমরা কানেকশন করব যে যখন আমাদের এই ওভারলোড রিলেটা টিপ করবে, টিপ করার সাথে সাথে কিন্তু আমার হলুদ বাতিটা জ্বলার কথা। তো আমি এজন্য আমার এই যে ওভারলোডের যেই এনও আছে, নর্মালি অবস্থায় এনও, আমরা এনসি ব্যবহার করে কিন্তু এই কন্ট্রোলিংটা করেছি, যেহেতু এনওটা খালি আছে, এনওর এক পাশে আমরা ফেজ দিয়েছি আর অপর পাশে আমরা এই লাইনটা দিয়ে দিব। কারণ যদি ওভারলোড যদি টিপ করে তখন এনওটা কিন্তু এনসি হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এই হলুদ বাতিটা জ্বলবে। তো আমি এটাকেও কানেকশন করে দিলাম, দিয়ে এখন আমি আমার লাইনটা চালু করি। দেখতে পারতেছেন এই আমি মেন লাইনটা দিলাম, আমার স্টপ বাতি কিন্তু জ্বলতেছে। আর এখন যদি আমি সুইচ দেই, সুইচ দিলে কিন্তু সবুজ বাতি জ্বলতেছে, আমার লাইন চালু। এখন যদি আমি এটাকে যদি টিপ করাই, দেখতে পাচ্ছেন এটা যদি আমার টিপ বাটন, এই যে টিপ করার সাথে সাথে কিন্তু আমার হলুদ বাতিটা কিন্তু জ্বলতেছে, বাকি সব কিছু বন্ধ হয়ে গেছে। এখন যদি আমি সারাদিন যদি এটা চাপিও, চাপলে কোনো কাজ হবে না, কারণ আমার যেহেতু ওভারলোডটা টিপ করে বসে। এখন আমি ওভারলোডের টিপটা যদি সারিয়ে দেই, সারিয়ে দিলে আমার কিন্তু হলুদ বাতিটা চলে গেছে, লাল বাতিটা জ্বলছে। লাল বাতিটা জ্বলার কারণে আমরা বুঝবো যে আমার লাইন ঠিক আছে, আপাতত মোটর স্টার্টার বন্ধ আছে। এখন যদি আমি সবুজ বাতিটা চাপ দিই, আমার লাইন কিন্তু আগের মতন কাজ করবে। তো আজকে এই হচ্ছে কানেকশন। আর আমাদের এখানে একটি ড্রয়িং আছে, আমি এটা নিজের থেকে করছি। এটার ভিতরে কিন্তু রিলের কানেকশন নাই, এটা কিন্তু আমরা শুধুমাত্র ম্যাগনেটিক কন্ট্রাক্টরের জন্য আমরা এনও এনসি আছে, সেই এনও এনসিটা দিয়ে ব্যবহার করছি।
আপনারা দেখতে পারতেছেন এইটার কানেকশন আর রিলের কানেকশন অলরেডি সেম, আপনারা একটু বুঝে করতে হবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।